বিয়েবাড়ির মতন সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ খেতে চাও? তো দেখে নাও চটপট আমার এই রেসিপিটা। নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। Dolly life style চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। সবার প্রথমেই আমি বলে রাখি, আমার বিগত কয়েক মাস আমি ভিডিও আপলোড করতে পারিনি আমার কিছু সমস্যার কারণে, তার জন্য আমি খুবই দুঃখিত তোমাদের কাছে। তো আবার নিয়ে এসেছি তোমাদের জন্য আরেকটি নতুন রেসিপি। আজকে আমরা রান্না করব সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ। তো সবার আগে দেখেই নিয়েছো, পাবদা মাছগুলোকে আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে ওতে তেল, নুন, হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে আমি বেশ দশ মিনিট রেখে দিয়েছি। তারপরে এখানে মশলার জন্য নিয়ে নিয়েছি এখানে কালো সর্ষে, পরিমাণ মতন আমি নিয়েছি কালো সর্ষে নিয়েছি তিন চামচ, আর সাদা সর্ষে নেব দু চামচ। এবার এটাকে আমরা ভালো করে ধুয়ে নেবো, কেননা সর্ষের মধ্যে মাটি সাটি থাকে, বালি থাকে, যার জন্য ভালো করে আমরা ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে মিক্সির বাটিতে সাদা সর্ষে, কালো সর্ষে আর প্রায় দশ বারোটার মতন কাঁচা লঙ্কা, আর আমি এখানে দশ টাকা দামের প্যাকেটের পোস্ত নিয়েছি, তো সেই পোস্ত দু প্যাকেট আমরা দিয়ে দিয়েছি, প্রায় দু চামচের মতন হয়েছিল। তোমরা তোমাদের পরিমাণ মতন পোস্ত দিতে পারো। আমি এখানে দু চামচ পোস্ত নিয়েছি। এবার নিয়েছি বেশ কিছুটা গোলমরিচ। যে কোনো একটা রান্নাতেই দেখবে গোলমরিচ যদি দেওয়া হয় তাতে স্বাদ একদমই পাল্টে যায়। তো চলো ঝটপট আমি এই মশলাটা করে নিই। তারপরে আমি এদিকে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়েছি তেল। তেলটাকে এখন ভালো করে গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেলে এবার একে একে মাছগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেবো। মাছগুলো কিন্তু বেশি ভাজা যেন না হয়, মাছগুলোকে আমরা একদম হালকাভাবে ভেজে নেব। মাছগুলো দেখো হালকা হালকা ভাজা হয়ে গেছে। তারপরে আমরা সব মাছগুলো একে একে তুলে নিলাম। আর আরেকটা কথা বলে রাখি, তোমরা একটু সাবধানে মাছগুলো ভাজবে, কেননা মাছগুলো খুব ফাটে। তারপরে আমরা গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন, তারপরে দিয়ে দিয়েছি সেই সর্ষে পোস্ত বেটে রাখা সেই মশলাটা আমরা তেলের ওপর দিয়ে দিলাম। গ্যাসটা যেন লো ফ্লেম হয়ে থাকে, তোমরা একটু দেখে করো, নাহলে মশলাগুলো পুড়ে যেতে পারে। তারপরেই সাথে সাথে আমরা দিয়ে দিয়েছি জল, যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপরে বেশিক্ষণ আমরা মশলাগুলোকে কষাইনি, কেননা সর্ষে জিনিস বেশি কষালে পরে তেতো হয়ে যেতে পারে, তার এর জন্য আমরা সাথে সাথে জল দিয়ে দিয়েছি। তারপরে ওর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, হলুদ আর কিছুটা আদা বাটা। তারপরে জল দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে আমরা দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। এক চামচের মতন চিনি দিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ওতে যতটা পরিমাণ তোমাদের জল দেওয়ার ততটা পরিমাণ জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেবে ঝোলটাকে। তারপরে একে একে মাছগুলোকে ছেড়ে দেবে। ছেড়ে দেওয়ার পরে মাছগুলোকে কিছুক্ষণ ফুটতে দেবে। মাছগুলো একটু ফুটে গেলে পরে ওর মধ্যে দিয়ে দেবে কিছুটা গোটা গোটা কাঁচা লঙ্কা, যাতে তোমরা আর কি যেরকম ঝাল খেতে পারো সেরকম অনুযায়ী তোমরা কাঁচা লঙ্কা দেবে, পারলে পাতে লঙ্কাটা ডলে খাওয়া যেতে পারে। তারপরে আমরা ওর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম কিছুটা সর্ষে কাঁচা তেল। তারপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর ব্যাস রেডি হয়ে গেল সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার চ্যানেলটি ভালো লাগলে, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক আর subscribe করে দেবে। আজকের মতন এখানেই ভিডিওটি এন্ড করছি। টাটা।